মই পিঠের টাকা রাকেশ কইটি।
জোরে
হ্যাঁ, আরে শোনা যাবে, সব কিছু শোনা যাবে। আর আজকের হচ্ছে আমরা অ্যাকচুয়ালি আমার অ্যাকচুয়ালি গ্রামের মেলায় আসছি, আমাদের গ্রামের পূজা, ঠিক আছে? এটাকে পাড়ের ঘেরি কয়। পাড়ের ঘেরি কেন কয় সেটা আমি পরে কইব, ঠিক আছে? পরে কইব। এখন স্টে কানেক্টেড উইথ আস। গ্রামের পূজা আমানকে
আচ্ছা আচ্ছা, কোন দিকে?
মেলা অ্যাকচুয়ালি আজকের আমাদের সব থেকে বড় সমস্যা যেটা দেরি করে আসা হয়েছে আজকে, ঠিক আছে? যা কিছু পুষ্পাঞ্জলি থেকে, পুষ্পাঞ্জলি এখনো শুরু হয়নি, তোর যেটা শেষ হয়েছে সেটা কিসের শেষ হয়েছে? গন্ডি কাটাটা, তাই তো?
হ্যাঁ, দন্ডিঘাটা ধুনাপুড়া সব শেষ, সব শেষ হয়েছে ভাই।
গন্ডি কাটা, ঠিক আছে, চলে আয়।
ওটাতে কিচ্ছু হবে না আমি জানি।
হ্যাঁ,
মেলা দেখাই।
দেরি করে সব থেকে বড় সমস্যা যেটা, যে আগে ফার্স্ট অফ অল ঠাকুর দেখা, এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ লে হোল্ড অন।
আর এই গাছটা দেখো, গাছটা হোক না হোক প্রায় 50-60 বছরের গাছ, 50-60 বছরের গাছ, মানে আরো বেশি হয়েছে, মেবি আরো বেশি হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
কিন্তু মেন সমস্যা যেটা আমি দেখিতে পারলিনি সেটা হচ্ছে দণ্ডি দেখিতে পারলি না। হ্যাঁ,
হ্যাঁ,
না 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 না, আরে এটা তো আমাদের গ্রাম।
টিমের সব হুনুগুলার সঙ্গে মিলি দে।
হ্যাঁ, কুসুম মা কি? আচ্ছা, এখানে কে কে আসে সবাইকে দেখা দেখি। এটা কি একটু ভালো করে একটু ছাড়। এই হচ্ছে সব পুষ্পাঞ্জলি দিতে বসছে সব পুষ্পাঞ্জলি, কিন্তু মেন সমস্যা যেটা গন্ডি কাটা, গন্ডি কাটাটাই আমি দেখিতে পারিনি, সরি ফর that. সব হচ্ছে পুষ্পাঞ্জলি দিতে বসে, ঠাকুর পরে দেখিব আমি। অ্যান্ড দোকান তো বসছে অ্যাকচুয়ালি এখন মেলার আর সেই যে আচ্ছা সেখানে ঠাকুর, অনেকগুলো ঠাকুর থাকে। এনিওয়ে, না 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 না,
এনে ও গ্রামের টাকা, হ্যাঁ ঠিক আছে, এনে গ্রামের টাকা মেলা দেখতে আসছে। তো আমানে এখন যাইটি এই গ্রামের পূজা বা মেলায় যে কিছু সিনারি তৈরি করছে, মানে এই গ্রাম জঙ্গল এরিয়া যেহেতু থিম, যাকে বলে থিম, তো সেটাই দেখিব।
সিনারি না, এটাকে হ্যাঁ থিম কয়, ঠিক আছে? হ্যাঁ,
চলো।
দাঁড়া এখানে দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে। হ্যাঁ, এখানে অ্যাকচুয়ালি থিমটা দেখানো হয়েছে, একটু দাঁড়িয়ে যা। থিমটা এখানে যেটা দাঁড় অ্যাকচুয়ালি সুন্দরবন কি, মানে সুন্দরবন অ্যাকচুয়ালি কি ডিপেন্ডেন্ট, কার উপরে ডিপেন্ডেন্ট করে আছে, ঠিক আছে? আয়, যেহেতু একটা নদীভিত্তিক এলাকা, নদীভিত্তিক এলাকা মানে হচ্ছে তোমার তোমার কাঁকড়া থেকে শুরু করে মধু থেকে শুরু করে মাছ থেকে শুরু করে এই সমস্ত জিনিসপত্রের উপর হচ্ছে মানে বিশেষত এটা হচ্ছে মানে ইয়ে ডিপেন্ডেন্ট আছে। আয় এদিকে।
ঠিক আছে, তো ফার্স্ট যে জিনিসটা হচ্ছে দেখা যাবে এখানটা যে থিমটা হচ্ছে বানানো হয়েছে, থিমটা হচ্ছে এখানটায় নদীতে কুমির, মানে যেহেতু এইখানটা সুন্দরবনে আমাদের এখানটা যেটা বিশেষতা আছে, ঠাকুরান আছে, মাতলা মাতলা আছে, ঠিক আছে। আর হচ্ছে মানে এখানটা প্রিডমিনেন্টলি হচ্ছে বাঘের এলাকা, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল যেটা নদীতে দেখবে, নদীতে হচ্ছে কুমির, যেটা কুমিরের উপরে থিমটা বানানো হয়েছে, কুমিরটা দেখা।
যে কুমিরের ব্যাপারটা হচ্ছে নদীতে কুমির হইতে সাবধান।
তো এইটা মানে আমি এটা খুব ভালো লাগছে যে আমাকে গ্রামে যে এই যে থিমটা বানিয়েছে, এটা সব থেকে খুব মানে ব্যাপক হারে খুব ভালো লাগছে এটা, ঠিক আছে।
তো এবার নেক্সট থিম দেখাইব।
হ্যাঁ, নেক্সট থিম হচ্ছে সাপ, যেটা হচ্ছে বনের মধ্যে, হ্যাঁ বনের মধ্যে হচ্ছে সব থেকে যেটা বেশি হয় জঙ্গলের মধ্যে সেটা হচ্ছে বিষাক্ত সাপ, ঠিক আছে।
জঙ্গলের মধ্যে অনেক বড় বড় সাপ রইতেই পারে,
এখানে যেটা বলছে যে কোবরা সাপ মানে হচ্ছে তোর যেটা কি কয়, বাট এগুলো হচ্ছে হ্যাঁ কেউটে।
কোবরা মানে কেউটে।
তো জঙ্গল এরিয়া একটু অন্য।
ভিডিও পজ, ভিডিও একটু পজ হবে।
এইটা দেখা যেটা, এটা হচ্ছে ফার্স্ট আমরা যেটা দেখলি যে নদীতে যেরকম কুমিরের, হ্যাঁ কুমিরের হচ্ছে, যেহেতু ফার্স্ট আমার ভয়, ফার্স্ট আমরা যেটা দেখিলি সেটা হচ্ছে নদীতে যেটা কুমিরটাকে দেখিলি, এবং দেন হচ্ছে যেটা এদিকে দেন যেটা দেখিলি জঙ্গল হচ্ছে সাপের যে প্রাদুর্ভাবটা সেটা দেখিলি।
ঠিক,
অ্যান্ড থার্ডলি যেটা হচ্ছে হয় যে জঙ্গলে যেটা হচ্ছে যেটা শুকরের যেটা মানে প্রাদুর্ভাব থাকে, শুকর যেরকম থাকে, তো শুকর এটাকে যেরকম লেখা আছে যে বাঘ দেখিয়েছে মানে বোরা হচ্ছে মানে ভয়, কিন্তু আসল জিনিসটা হচ্ছে এখানে দেখানো হয়নি, আসল জিনিসটা দেখি না।
জুম করে তোলো, জুম করে তোলো। এই শোল নাকি?
And fourth thing is হরিণ, যেটা হচ্ছে আমাকে সুন্দরবনে সব থেকে বেশিভাবে পাওয়া যায় এবং সব থেকে বেশি, এবং যেটার অনেকটাই হ্রাস ঘটিছে এখন, এটাকে যেভাবে শিকার করা হয়েছে, শিকার করার জন্য হচ্ছে প্রচুরভাবে তোমার হচ্ছে হরিণের হচ্ছে অনেকটাই হ্রাস ঘটছে, ঠিক আছে। বাট হরিণ থেকেও বাঘের মানে হরিণের পরে যেটা সব থেকে মেন এবং সব থেকে ভয়ঙ্কর সুন্দরবনের যেটাকে কি বলা যায় আতঙ্ক যেটাকে বলা যায়, সেটা হচ্ছে মামা
royal Bengal tiger একমাত্র সুন্দরবনেই।
royal Bengal tiger, ঠিক আছে। একমাত্র কেবলমাত্র সুন্দরবনে হচ্ছে এই রয়্যাল বেঙ্গল টাইগার, মানে এর যে উৎপাতটা সব থেকে বেশি এবং এর থেকে মানুষ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়, ঠিক আছে। তো মানে সবার থেকে বেশি ভয় যদি লাগে তো এই মানুষকে, এই জন্তুটাকে দেখে।
অ্যাকশন।
সিক্স থিং is যেটা হচ্ছে আমানকের সুন্দরবনের প্রথম সোর্স অফ ইনকাম যেটা থাইলো, ঠিক আছে, সব থেকে প্রথমে যেটা সোর্স অফ ইনকাম থাকলে সেটা হচ্ছে মধু সংগ্রহ, এবং এই মধু সংগ্রহের জন্য প্রচুরভাবে মানুষ মারা যাইছে, প্রচুরভাবে মানুষ মারা যাইছে। সেটা হচ্ছে এখানে সিনারির মাধ্যমে দেখানো হয়েছে, একটা থিমের মাধ্যমে দেখা যায় যে জঙ্গলে মধু সংগ্রহ করতে যেটা মানুষ যাইতো আগে, সেটাই হচ্ছে দেখানো হয়েছে। And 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 quickly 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 দেখা।
সিক্স থিং এবং সব থেকে ভয়ঙ্কর জিনিস যেটা দেখানো হয়েছে এর মধ্যে, সেটা হচ্ছে বাঘে অ্যাটাক করা, বাঘে আক্রমণ করা, ঠিক আছে? এটা মধু সংগ্রহের জন্য যেরকম, কাঁকড়া সংগ্রহের জন্য সেরকম, মানে সব কিছুর জন্য এই একই জিনিসই দেখানো হয়েছে।
এবং কাঠ কাটতে যাও সেম
কাঠ কাটতে যাওয়াও সেরকম।
তাই বাঘ হয়ে গেলে যা। এ ওদিক থেকে দেখবো, ওদিক থেকে মুখ দেখতে পাচ্ছি না আমি।
ওমা, ওমা, ওটা কি? ওমা, দাদা, ওমা, বাহ বাহ।
অ্যাকশন।
বাট লাস্ট অ্যাট লিস্ট সব থেকে ইম্পর্টেন্ট থিং যেটা, সেটা হচ্ছে কাঁকড়া ধরতে যাওয়া, ঠিক আছে? তো কাঁকড়া ধরতে যাওয়ার পর যেটা হচ্ছে বাঘের আক্রমণে যেটা দেখেছি আমি, এদিকে কর। বাঘের আক্রমণও যেটা আমি দেখেছি, আর কুমিরের আক্রমণ সেটাও দেখানো হয়েছে। অ্যান্ড তার সাথে হচ্ছে সাপের যেটা জঙ্গলে যাওয়ার পর সাপের যে আক্রমণ সেটাও দেখানো হয়েছে। অ্যান্ড সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট থিং, সব কিছু মানে কি করা যায় যে সব কিছু এত বিপদের পরেও সুখ টান আমাকে সুন্দরবনের মানুষ ছাড়েনি, আমাকে মহিপুরের মানুষ সুন্দর ভাই এই সুখ টান ছাড়েনি।
এত বিপদের পরেও
বিড়ি ভাই, স্বামী স্ত্রী বসে হচ্ছে বিড়ি টানবে, এর থেকে সুখ আর কিছু নেই, ঠিক আছে? অ্যান্ড আর একটা জিনিস যেটা আর
সুকটান বিড়ি আর হাতে মুড়ি, ঠিক আছে, বিড়ি আর মুড়ি, তো এটাই হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস।
আচ্ছা দেখানো হয়নি, সেটা হচ্ছে গণিতটা দেখাতে পারিনি, বাট পুষ্পাঞ্জলিটা শুরু হয়েছে। পুষ্পাঞ্জলিটা হচ্ছে গ্রামের কি কয়, গ্রামের হচ্ছে মঙ্গল কামনার্থে যেটা মানে প্রত্যেকটা জায়গায় যেটা হয় যে পুষ্পাঞ্জলি যেটা হয়, পুষ্পাঞ্জলিটা আমি দেখিব, পুষ্পাঞ্জলিটা আমাকে দেখি
সর্বত্র পাহিমা দেবী মহালক্ষ্মী নমস্তুতে নম সরস্বতী নমো নিত্যম ভদ্রকাল্যী নমো নমঃ।
জুমটা তো হয়
বেদাঙ্গ বেদান্ত বিদ্যা ভারতীয় এব চ নম আস্তিকস্য মুনির্মাতা বাসুকী ভগিনীস্তথা
এখানে আইবে
মেলা মানে হচ্ছে সব থেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস খাওয়া দাওয়া।
নমস্তুভ্যং শিশু সংহার কারিণী শঙ্খবাদ্য
খাওয়া দাওয়া তো খাওয়া দাওয়ার জিনিসটা দেখবো। ফার্স্ট হচ্ছে আমাদের দোকান চাউমিন, রাজু চাউমিন দোকান। এটা হচ্ছে আমার রাজু চাউমিন দোকান। আর কি কি দোকান এখানে বসছে, কি কি আছে
বরে দেবী
চাউমিনে কি কি আছে দেখি দে।
না আছে, খাওয়ার তো অনেক কিছু আছে। তোর ঘুগনি
এই ঘুগনি আছে,
রক্তাবতী নমস্তুতে নমো গর্দভায়
আছে, চপ আছে, তোর অনেক কিছু আছে। এখানে সব কিছু মোটামুটি পাওয়া যায়, পকোড়া থেকে শুরু করে। আর এর হচ্ছে পকোড়া সব থেকে মানে ফেমাস পকোড়া, ঠিক আছে? আমাদের হাই রোডের সব থেকে ফেমাস পকোড়া এর। হ্যাঁ,
নমস্তেশ্বর।
এই দেখো এখানে ভোল দোকান বসছে,
ভোল দোকান, চিপস দোকান, ভোল সেই কচিবেলা খাইতি কত ভোল, ঠিক আছে, ভোল দোকান।
ভোল দোকান, হ্যাঁ ভোল আছে না, এটা অ্যাকচুয়ালি মশলা মুড়ি, এটা মশলা মুড়ি,
একজন মশলা মুড়ি চিপস দোকান,
হ্যাঁ মশলা মুড়ি চিপস দোকান আছে।
অ্যাকশন
মেলায় ইনকমপ্লিট যেটা আছে সেটা হচ্ছে বেলুন দোকান। একটা বেলুন দোকান তো রইবে বাচ্চা মানকের জন্য। বেলুন দোকান আমার পিছনে যেটা আছে ফেমাস, আমানকে গ্রামের ফেমাস, হ্যাঁ তোর হচ্ছে বেলুন দোকান।
বেলুন,
আমার কাছে সব, আমার গ্রামে সব ফেমাস ভাই। আর এদিকে আইসক্রিম দোকান বসছে, ঠিক আছে। তারপরে আরেকটা জিনিস আছে গোলা, বরফের গোলা ভাই। আইসক্রিম দোকান তো এখানে আছে। আর তার সাথে হচ্ছে গোলার সাথে এখানে হচ্ছে আইসক্রিম জল, ঠিক আছে, 10 টাকার আইসক্রিম জল
এই যে গোলা দোকান
না, হ্যাঁ এটা গোলা, গোলার আইসক্রিম।
রে,
আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে ইম্পর্টেন্ট চার্মিং জিনিস ফুচকা, ঠিক আছে। তা ফুচকা আর এর মেলার ফুচকা যে যারা বগলে চুল মেরা দেয় সেটা কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
ফুচকা দোকানদারটাকে দেখিলি,
ফুচকা দোকানদারটাকে দেখি দে,
ফুচকা দোকানদার এটা,
হ্যাঁ। আর এই তো আমাদের লালু, এটা দুটা ভোল দোকান বসছে, একটা পানমুড়ির দোকান বসছে, ঠিক আছে। আর হচ্ছে তোর যেটা মশলা মুড়ি দোকানটা দেখিলে, মামি গাই, মামি গাই
বাড়ি গেল। এটা মশলা মুড়ি মেলার হচ্ছে কি ইন্টারেস্টিং জিনিস, হেভি স্পিড আছে দাদার হাতে, মশলা মুড়ি সেই বানাডে,
এ লোক হচ্ছে ভাই, এ লোক মানে বিশাল কাজের লোক। সকালে মাছ বিক্রি, রাত্রেবেলা হচ্ছে মুড়ি বিক্রি। এই লোক কাজের লোক।
কোনো কথা হবে নি। মশলা মুড়ি রেডি হ্যালো, দাঁড়া
ধীরে সুস্থে আপনারা আসবেন, সামনে যারা রয়েছেন আপনারা ধীরে সুস্থে আসুন।
এক মিনিট, ঠিক আছে।
ইয়ে মেলায় সব থেকে হচ্ছে যেটা বেশি দোকান বসছে, গোটা দিক মানে আইসক্রিম দোকান বসছে, একটা পান দোকান বসছে, আর বাদ বাকি সবগুলা যেটা বসছে সেটা হচ্ছে ফুচকা দোকান। তাহলে এখানে ফুচকা খাবে আর ঘরে গিয়ে হচ্ছে সবগুলা পেট খারাপ করে বসে রইবে। ফুচকাগুলা দেখা,
কতগুলা ফুচকা দোকান লুবো কও,
একটা দুটা তিনটা চারটে, সেদিকে মানে একটা আছে, পাঁচটা, টোটাল ছটা।
ছটা শুধু ফুচকা দোকান বুঝছে।
ফুচকা খা, ফুচকা খেয়ে হচ্ছে আইসক্রিম খা, পেট ঠান্ডা করে ঘরে গিয়া বন্ধ কর। তো ফার্স্ট যেটা আমি কইছিলি যে এটা হচ্ছে পাড়ের ঘেরি পূজা কয়। পাড়ের ঘেরি পূজা তার একটাই মাত্র কারণে কয় যে আজ থেকে 50 বছর আগে, 50 থেকে 60 বছর আগে, মানে এটা পুরাটা তখন কিন্তু জমিদারের এলাকা থাইলা, ঠিক আছে। জমিদার ফলতা জানো তো, ফলতা ডায়মন্ড হারবারের ওইখানটা।
হুম হুম ফলতা,
তো ফলতার ওখানটায় একজন জমিদার ছিল খগেন পাড়ুই বলে, ঠিক আছে। তো খগেন পাড়ুই হচ্ছে এই জায়গাটা একজনকে মানে তার টোটাল যে এরিয়া ছিল, আমাকে মইপিটে 7000 বিঘা হচ্ছে টোটাল এরিয়া ছিল, ঠিক আছে, 7000 বিঘা। তো হ্যাঁ 7000 বিঘা।
7000।
তা 7000 বিঘার মধ্যে 5500 বিঘা হচ্ছে এইখানটা দিচলে একজনকে, কিসের জন্য? তার বন্ধু মাকে হচ্ছে পান খাওয়ার জন্য, মানে জাস্ট একটু আরাম আরাম করার জন্য হচ্ছে এই জিনিসটা দিছিল আর কি। তা সেই জিনিসের হিসাবে মানে এবার আস্তে আস্তে এটা কি যখন হচ্ছে দিন যাইছে, দিনের পরিবর্তে কি হচ্ছে যে আস্তে আস্তে তো প্রত্যেকটা এক একটা গ্রাম ভাগ হয়েছে। কিন্তু আমাদের এই যে গ্রামটা একটা পাড়ের ঘেরি বলে এখনো পর্যন্ত সেই গ্রাম এখনো স্টিল now এখনো পাড়ের ঘেরি বলে এখনো পূজা হয়, বাট এই যে মন্দিরটা আমি তোকে ফার্স্ট যেটা হচ্ছে এটা দেখিলি আমি, তোর কি গাছটা বট গাছ না, ওটা হচ্ছে একটা বানি গাছ।
বট গাছ, বানি গাছ, সরি।
তো বানি গাছটা যেটা দেখিলে ও হউ না হউ প্রায় 50, 30, 40 থেকে 50 বছর পুরানো ওটা গাছ, ঠিক আছে। বাট পাড়ের ঘেরির এই হচ্ছে এখনো পর্যন্ত ঐতিহ্য যেটা আছে আমাদের মৈপীঠের, বজায় রাখছে এখনো পর্যন্ত। And thank you, stay connected with us, এবং দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।